ict বিষয়ের এই যে html এর বিভিন্ন ট্যাগের মধ্যে ডিটি ট্যাগ কি এবং আমরা কোথায় ব্যবহার করি, তাই না? তো আমরা যখন ডেফিনেশন লিস্ট তৈরি করি সেক্ষেত্রে এই ডিটি ব্যবহার করা হয়। ডিটি এর পূর্ণরূপ হচ্ছে ডেফিনেশন টার্ম। ডেফিনেশন টার্ম, এই যে লক্ষ্য করি, ডিটি এর পূর্ণরূপ হচ্ছে ডেফিনেশন টার্ম। এই যে এইখানে ডেফিনেশন লিস্টের আইটেমের সংখ্যা নির্ধারণের জন্য আমরা যখন বিভিন্ন রকমের লিস্ট ট্যাগ ব্যবহার করে থাকি, যেমন অর্ডার লিস্ট মানে ওএল ট্যাগ ব্যবহার করি, তাই না? তার মধ্যে এলআই ব্যবহার করি, আবার unorder list U L L I tag ব্যবহার করি। আর একটা লিস্ট আছে ডেফিনেশন লিস্ট। তো ডেফিনেশন লিস্টের আইটেম কয়টা হবে সে সংখ্যা নির্ধারণের জন্য আমরা ডিটি ব্যবহার করে থাকি। যেমন আমি গঠনটা দেখাচ্ছি, এই যে লক্ষ্য করি, D L open D L close. D L মানে definition list, D L open D L close. এবার ডিএল এর অধীনে ডিটি, ডিটি এর অধীনে ডিডি। আবারও লক্ষ্য করি, ডিএল ট্যাগের গঠন হচ্ছে ডিএল ডিটি ডিডি। ডিএল এর মধ্যে ডিটি, ডিটি এর মধ্যে ডিডি। ডিডি মানে ডেফিনেশন ডেসক্রিপশন, আর ডিটি মানে ডেফিনেশন টার্ম, ডিএল হচ্ছে ডেফিনেশন লিস্ট। আচ্ছা, আমি আরেকটু উদাহরণ দিচ্ছি, এখানে একটি কোড লিখে দেখাচ্ছি আমি। ডিএল ওপেন ডিএল ক্লোজ, এই যে আমি লিখে দেখাচ্ছি। ডিএল এর অধীনে আছে রাইস। রাইস কোথা থেকে তৈরি হয়? মেড ফ্রম প্যাডি, ধান থেকে। তাহলে এই রাইস সম্পর্কে বর্ণনা দিয়েছি এইখানে, বর্ণনা যেখানে যেটা দিয়েছি সেখানে ডিডি। আর ডিএল এর অধীনে যে রাইস আইটেম, অর্থাৎ ডিএল এর অধীনে ডিটি, ডিটি এর বর্ণনা দিয়ে দেওয়া হয়েছে ডিডির মাধ্যমে। আবার আমি আরও একটা যদি লিখি ফার্নিচার মেড ফ্রম ট্রি, যেমন D L open D L close, টোটালটা হচ্ছে ডেফিনেশন লিস্ট। তারপর দুইটা আইটেম রাইস আর ফার্নিচার। এই রাইসের আগে ডিডি, ডিটি, আবার ফার্নিচারের আগে আগেও লিখেছি ডিটি। আর এই ডিটি সম্পর্কে বর্ণনা দেওয়ার জন্য ডিডি, ডিডি মানে ডেফিনেশন ডেসক্রিপশন। তাহলে গঠনটা হচ্ছে ডিএল ডিটি ডিডি, ডিটি এর অধীনে ডিডি থাকবে, এটা খেয়াল রাখবো। এখন এটা যদি আউটপুট দেখি এরকম দেখাবে, এই যে রাইস, তার বর্ণনা হচ্ছে এইটা যেখানে রেখেছিলাম সেটা নিচে এসেছে, made from paddy. Furniture made from tree, furniture এখানে থাকবে। অর্থাৎ আমাদের এই ধরনের লিস্ট বর্ণনা আকারে প্রকাশ করাকে বলা হয় ডেফিনেশন লিস্ট, যেখানে ডিটি ডিডি ডিএল ব্যবহার করা হয়। গঠনটা এরকম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।